আনুশকার আগে এই ৫ সুন্দরীর সঙ্গে প্রেম করেছে বিরাট কোহলি। ৫ নম্বর সাক্ষী আগরওয়াল। সাক্ষী আগরওয়াল দক্ষিণ ভারতের অন্যতম বড় অভিনেত্রী। বলা হয় যে সাক্ষী আগরওয়াল ছিলেন কোহলির প্রথম বান্ধবী, যিনি কোহলিকে বিয়ে করার জন্য মনস্থির করেছিলেন। কিন্তু কোহলির ক্যারিয়ার শুরু হওয়ার সাথে সাথে কোহলি ধীরে ধীরে সাক্ষীকে নিজের থেকে দূরে সরিয়ে দেন। সাক্ষী তার ক্যারিয়ারের প্রথম দিকে বিরাট কোহলিকে অনেক সমর্থন করেছিলেন, কিন্তু তারপর হঠাৎ করেই সাক্ষী এবং বিরাটের মধ্যে সম্পর্ক ভেঙে যায়। ৪ নম্বর সারা জেইন দেয়াস। ২০০৭ সালে মিস ইন্ডিয়া খেতাব জয়ী সারা এবং বিরাট কোহলির প্রেমের গল্প খবরে ছিল। দুজনেই একে অপরের খুব কাছাকাছি ছিলেন। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপ জয়ের পর কোহলি যখন লাইমলাইটে আসেন তখন তিনি সারার সঙ্গে ডেটিং শুরু করেন। কিন্তু তারপর কোহলি আন্তর্জাতিক ম্যাচের জন্য টিম ইন্ডিয়াতে যোগ দেন। তাই দুজনের মধ্যে দূরত্ব দেখা দেয় এবং ধীরে ধীরে কোহলির জীবন থেকে সারা উধাও হয়ে যায়। ৩ নম্বর ইসাবেল লেইত। ইসাবেল হলেন একজন ব্রাজিলিয়ান অভিনেত্রী, যিনি আমির খানের সাথে একটি Bollywood ছবিতেও কাজ করেছিলেন। কিন্তু ইসাবেল তার চরিত্রের চেয়ে কোহলির সাথে তার সম্পর্কের কারণে বেশি শিরোনামে ছিলেন, যেখানে দুজনকে একে অপরের খুব কাছাকাছি আসতে দেখা গেছে। কিন্তু তারপর কোহলি এমন কিছু জানতে পারে যার কারণে তিনি হঠাৎ ইসাবেলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। ২ নম্বর সানজানা গালরানি। ২০১১ সালের বিশ্বকাপ জয়ের পর বিরাট কোহলি যখন আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুতে যোগ দেন, এমন পরিস্থিতিতে ব্যাঙ্গালোরে পার্টিতে আসা মডেল অভিনেত্রীর সঙ্গে সম্পর্ক শুরু করে দেন। এই অভিনেত্রী ছিলেন সঞ্জানা গালরানি। কোহলি সঞ্জানার সাথে পরিচিত হওয়ার পর তাদের দুজনের অনেক ছবি মিডিয়াতে আসতে শুরু করলেও দুজনেই এই সম্পর্কের কথা অস্বীকার করে চলেছেন। নিজেকে শুধুমাত্র বিরাটের বন্ধু বলে পরিচয় দিয়েছে। কিন্তু তারপর হঠাৎ কোহলির জীবনে আরেক সুন্দরীর প্রবেশ ঘটে এবং কোহলির জীবন থেকে সঞ্জানা উধাও হয়ে যায়। বিরাট কোহলির সবচেয়ে জনপ্রিয় গার্লফ্রেন্ড হয়েছেন দক্ষিণের অন্যতম বড় অভিনেত্রী তামান্না ভাটিয়া। ২০১২ সালে তামান্না ভাটিয়া এবং বিরাট কোহলি একটি বিজ্ঞাপনে একসঙ্গে কাজ করেছিলেন। এরপর শুরু হয় তাদের প্রেমের গুঞ্জন। কিন্তু তারপর ধীরে ধীরে বিরাট কোহলি যেমন ক্রিকেট জগতে বড় নাম হয়ে উঠলেন, জীবন থেকে চলে গেলেন তামান্না ভাটিয়া। তামান্না ভাটিয়াকে যখন একটি সাক্ষাৎকারে বিরাট কোহলি সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি বিরাটের সাথে তার সম্পর্ককে একটি অর্থহীন গুজব বলে অভিহিত করেছিলেন। কিন্তু এটা কারো কাছে গোপন নয়, তামান্না ভাটিয়া এবং বিরাট কোহলি একে অপরের কতটা ঘনিষ্ঠ ছিলেন। বিরাট কোহলি সত্যি এত রঙিন খেলোয়াড় কিনা তা নিয়ে আপনি কি ভাবছেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।